আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। স্বেচ্ছাসেবী সংস্থা রেডিওসিনের কাছে ভোলা সদর দ্বীপ অঞ্চল নদী সংলগ্ন এলাকার কিছু মুসল্লিরা আবেদন করতেছেন। ওনারা গত বছর কোরবানিতে কাউই এখানে কোরবানি দিতে পারে নাই, সকলে দিয়ে এক কেজি করে গোস্ত কিনে এনেছে, কিনে এনে খেয়েছে। এই বছর সেরকম সামর্থ্য নাই বিদায় রেডিওসিনের কাছে ওনারা আবদার করতেছে একটা গরু দেওয়ার জন্য। আমাদের এই এলাকার মানুষগুলা খুবই অসহায়, নদী কয়েকবার ভাঙছে, গত ঘূর্ণিঝড় রেমালের কারণেও প্রায় প্রত্যেকের ঘরে ঘরে পানি ঢুকছে, খুব একটু বিপদের মধ্যে আছে। তো ওনারা সকলে রেডিওসিনের কাছে আবেদন করতেছে একটা গরু দেওয়ার জন্য। তো কাকা, রেডিওসিনের কাছে আপনারা কত বছর ইয়া গোস্ত খাইছেন যে গত ঈদের থেকে এই পর্যন্ত?
আলহামদুলিল্লাহ। গত ঈদ পর্যন্ত এই পর্যন্ত মানে ঈদে খাইছে গোস্ত, কিন্তু এই পর্যন্ত কেউ গোস্ত আমরা দেখি না ইনশাল্লাহ। দুর্মূল্যের কারণে আমরা কিনে খাইতে পারি না, আমাদের এলাকা গরিব, গরিব এলাকার কারণে আমরা কেউ গোস্ত কিনে খাইতে পারি না। এখন যদি এরা রেডিসনের পক্ষ থেকে আমাদেরকে যদি ইনশাল্লাহ সহযোগিতা করে, আমরা আশা করি ইনশাল্লাহ পামু। আর আপনাদের কাছে আবদার, আমরা যেন আমরা কিছু গোস্ত খাইতে পারি সেই অনুযায়ী আপনারা একটু চেষ্টা করেন ইনশাল্লাহ।
জি কাকা।
আসসালামু আলাইকুম কাকা, আমাকে একটা গরু দিয়ে ভালো করিও, আমরা বুড়া মানুষ, গত কুরবানি গোস্ত খাইছি, আর এই কুরবানি যদি আল্লাহ খাওয়া যায় আমরা দুর্দান্ত খাইতাম পারব না পারব না। আটশো নশো টাকা গোস্তর কেজি দাম, আমরা কিনে খাইতে পারব না, আমরা গরিব এলাকা, নদী একার কাছে, জোয়ার উঠিয়া ঘরে ঘরে গাড়িয়ে গেছে, চুলে চাকিও নাই।
তো আমরা সবসময় রেডিওসিন তো সবসময় কোরবানির সময় বিভিন্ন অসহায় এলাকায় সহযোগিতা করে, তো কোরবানি দেয়, গরু দেয়, ছাগল দেয়।
আসসালামু আলাইকুম।
তো আমরা এই বছর মুরব্বীদের থেকে পক্ষ থেকে আবেদন রাখলাম আমাদের দ্বীপ জেলা ভোলা এই নদী সংলগ্ন এলাকায় যেন একটা গরুর ব্যবস্থা করে দেয়। আমরা এগুলা সাধারণ মুসল্লিদের মাধ্যমে যারা সত্যিকারের হকদার তাদের মাঝখানে বন্টন করে দিব ইনশাআল্লাহ। আর প্রত্যেকে ইনশাআল্লাহ সাদা দাড়িওয়ালা মুরব্বী ওনারা দোয়া করবো, ওনাদের দোয়া আল্লাহ কবুল করবে। তো রেডিওসের কাছে আমরা আবদার রাখলাম একটু গরুর। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।